অশ্বত্থ গাছটি দেখে আশা করি আপনারা অনেকেই চিনতে পারছেন। সেই মাস ছয়েক আগে আমার ছাদের ট্যাঙ্কির নিচে হয়েছিল। তো গাছটিকে সযত্নে তুলে আমি একটা বনসাই করব বলেই বা বনসাই রূপ দেব বলেই পটিং করেছিলাম। তো গাছটিকে কিন্তু সেভাবেই পটিং করা হয়েছে। এর গোড়াটা দেখুন, একটা ইটের টুকরোর ওপরে বা ইটের খণ্ডর ওপরে বসানো হয়েছে, যাতে ওভার রুট একটা লুক তৈরি হয়। তো এখনও তো গাছটি বনসাই তৈরি হয়নি, সবে বনসাইয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখনও অনেক কাজ রয়েছে, গাছের প্রুনিং রয়েছে, ওয়ারিং রয়েছে। তো আপনারাও বিভিন্ন ধরনের বনসাই চেষ্টা করুন, নিজের মতো করে বিভিন্ন ধরনের শেপ দেওয়ার চেষ্টা করুন। ছাদ বাগানে দু একটা বনসাই থাকলে দেখবেন বাগানের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পাবে। আসলে এই গাছটা কিছুদিন আগেই এর ব্রাঞ্চটা হনুমানে ভেঙে দিয়েছিল। তো যাই হোক, ঈশ্বরের অনেক কৃপা যে গাছটির কোনো ক্ষতি হয়নি, উপরন্তু আরও সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এমনিতেও আমাকে এখান থেকে প্রুনিং করতে হতো, তো সেই কাজটা হনুমানেই করে দিয়েছে। যাই হোক, আলটিমেটলি কোনো ক্ষতি হয়নি।